এটা হলো নিউরোবিক্স একটা পাউডার জাতীয় ওষুধ। এটা আমি মুরগিকে খাওয়াবো। তো পুরো ভিডিও জুড়ে আপনারা আমার সাথে থাকবেন যে কী পরিমাণে কীভাবে দিই। আমি বোতলে পাউডারটা ঢেলে নিয়েছি। পাউডার দেওয়ার নিয়ম হলো 1 লিটার পানিতে 1 গ্রাম নিউরোবিক্স পাউডার ভালো করে মিশিয়ে সপ্তাহে 3 থেকে 4 দিন যদি আপনারা মুরগি বা হাঁসদের খাওয়ান, তাহলে ইনশাল্লাহ সারা বছর আপনাদের হাঁস মুরগি সুস্থ থাকবে। আমি এখন এটা ভালো করে এভাবে ঝাঁকিয়ে নেব। যে লিটার আছে এই লিটারটা আমি পরিবর্তন করে দেবো পানি। এটা ভালো করে পরিষ্কার করে তারপরে আমি আবার নতুন পানি দেব। এটা আমি প্রতিদিন সকালবেলা দিই। আগে সাদা পানি ভালো করে পরিমাণ মতো দিয়ে দেবো। দিয়ে মিশানোর যে নিউরোবিক্স পাউডারটা আছে এটা আমি দিয়ে দেব। এটা হচ্ছে আমার প্যারেন্টস মুরগি। এখানে 5টা ছিল বড়, 2টা কুচে বসাইছি। ওদিকে আছে বাচ্চা, আমি আপনাদের সব দেখাবো। এখানে যে দড়ি দেওয়া, দড়ি দিয়ে আমি বেঁধে দিই যাতে এটা না পড়ে যায়।